শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানে পদত্যাগ করে হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার গণ আন্দোলনের মুখে তিনি গোপনে ভারত পালিয়ে যান। আর সেই অবিশ্বাস্য কিন্তু বাস্তব ঘটনাটির খবর সবার আগেই বিশ্লেষণ সহ বিশ্ববাসীর সামনে তুলে ধরেন আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির বাংলাদেশ ব্যুরো প্রধান শফিকুল আলম। এই সাহসী ও তাৎক্ষণিক ব্রেকিং নিউজের স্বীকৃতি হিসেবে ২০২৫ সালে the Society of Publishers in Asia তাকে ভূষিত করেছে অনারেবল মেনশন পুরস্কারে। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে নিজের ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে তিনি বিষয়টি জানান। শফিকুল আলম লিখেছেন, এটা আমার জন্য বড় খবর। বাংলাদেশ বিপ্লব এবং শেখ হাসিনার দেশ ত্যাগের Breaking News কভার করার জন্য অনারেবল মেনশন পেয়েছি। পোস্টের সঙ্গে যুক্ত ছিল তার প্রাপ্ত SOPA অ্যাওয়ার্ডের একটি ছবি। এই পুরস্কারটি এশিয়া জুড়ে সাহসী সাংবাদিকতা ও মুক্ত সংবাদ প্রকাশের অন্যতম মর্যাদা সম্পন্ন স্বীকৃতি হিসেবে বিবেচিত। সাংবাদিক শফিকুল আলমের এই অর্জন শুধু একটি ব্যক্তি বা সংস্থার প্রাপ্তি নয়, বরং এটি প্রতিকূলতার মধ্যেও তথ্য সত্য তুলে ধরার অঙ্গীকারের উদাহরণ। তিনি যখন শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ব্রেক করেন, তখন চারদিকে বিভ্রান্তি, গুজব আর রাজনৈতিক বিভাজন। এই বাস্তবতায় তার রিপোর্ট অনেকের জন্যই প্রথম নির্ভরযোগ্য উৎস হয়ে ওঠে। সেই Breaking News আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ঝড় তুলে উঠে আসে প্রথম পাতায় এবং নিশ্চিত করে একটি সত্য, বাংলাদেশে অভ্যুত্থান বাস্তবেই ঘটে গেছে। গত বছরের সেই ৫ আগস্ট ছাত্র ও সাধারণ জনতার যুগপৎ আন্দোলনের টালমাটাল হয়ে ওঠে রাষ্ট্রযন্ত্র। দীর্ঘদিনের দুর্নীতি, দমনপীড়ন ও ক্ষমতার কেন্দ্রীকরণ বিরোধী স্লোগান রাস্তায় রাস্তায় ছড়িয়ে পড়ে। এই আন্দোলনের প্রেক্ষাপটেই শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয় এবং শেষ পর্যন্ত তিনি গোপনে দেশ ত্যাগ করেন। ওই প্রতিবেদন এবং পরবর্তী অনুসন্ধানী সংবাদগুলো বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের পরিস্থিতিকে নতুনভাবে চিত্রায়িত করে তোলে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সেই তথ্যের ভিত্তিতে বিবৃতি দেয়। এখনকার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন শফিকুল আলম। কিন্তু তার সাংবাদিক জীবনের সবচেয়ে সাহসী মুহূর্তটি সম্ভবত ছিল ঠিক ওই রাতে সত্যের পেছনে ছুটে চলা, গুজব আর প্রকৃত খবরের ব্যবধান ঠাহর করা এবং সবকিছুর ঊর্ধ্বে উঠে তথ্যের প্রতি দায়বদ্ধতা বজায় রাখা।